কোথায় থেকে পেল বই? বাতাস বলে যে কথা। এত সুন্দর সুন্দর বইগুলো আমার ছেলে মেয়ে কোথা থেকে পায়? দেখতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আর এটা হচ্ছে rajshahi University স্কুল। সেই স্কুলের মধ্যে আসে library bus. আমরা অনেকেই চিনি, দেশব্যাপী ভ্রাম্যমান লাইব্রেরী। এখানে অনেক বাচ্চারা বই নেয় এবং অনেক ভালো লাগে। এখানে প্রচুর প্রচুর বইয়ের কালেকশান। তো আজকে ভাবলাম যে আমি নিজেও বাসের মধ্যে যাব এবং বইগুলো দেখব যে কেমন। আর দেরি না করে আমি লাইব্রেরী বাসের ভেতরে প্রবেশ করলাম এবং সেখানে আমি দেখছিলাম যে কি ধরনের বইগুলো আছে। সেখানে অনেক অনেক কালেকশান, বিভিন্ন কবি সাহিত্যিক যাদের বই আছে সবাই, মানে এখানে সেক্টর ওয়াইজ গল্প, উপন্যাস, কবিতা, ছোট গল্প সবগুলো আছে। মানে এমন কোনো বই নেই যে এখানে আপনারা পাবেন না। এবং এটা গ্রাহক সেবা অনেক। তো এই সম্পর্কে আমি কিছু বই দেখেছিলাম, যেমন কাজী নজরুল ইসলামের একটা বই আমার খুব পছন্দ হয়েছিল। তো ভাবলাম যে সেই বইটা আমি একটু দেখতে চাই। তো আমি বইটা নিলাম এবং দেখলাম যে বইটি কেমন। তো এই যে মৃত্যু ক্ষুধা যে বইটা, সেটা আমি এর আগেও পড়েছিলাম, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমি এটা আবার একটু নাড়াচাড়া করলাম যে স্মৃতি ফিরে আসছে। তো এই সম্পর্কে আরও অনেক তথ্য জানার মন চাইলো যে আমি আরও তথ্য জানতে পারি কিভাবে। তো মনে পড়লো ওহো, এখানে তো ভাইয়া আছেই। সো আমি চলে গেলাম ভাইয়ার সাথে কথা বলার জন্য এবং উনি কি বলছে আমরা।
ভাইয়া, এই লাইব্রেরী বাসটা কতদিন ধরে আপনাদের কার্যক্রম চলছে?
লাইব্রেরির এই পাঠকদের দোরগোড়ায় সেবা যাচ্ছে উনিশশো নিরানব্বই সাল থেকে।
আচ্ছা, আপনি আপনি কতদিন ধরে আছেন এখানে?
আজকাল অনেক আগে। আমি আছি দু হাজার এগারো সাল থেকে, তবুও তেরো চোদ্দ বছর হচ্ছে আমার চলমান আছে।
তেরো চোদ্দ বছর ধরে। এই বাসটা কি rajshahi সিটির মধ্যে সকল জায়গায় যায়?
হ্যাঁ, rajshahi আপনার শহরের বিভিন্ন থানা পর্যন্ত যায়, শহরের আর সিটি কর্পোরেশনের ভিতরে বিভিন্ন এলাকায় যায়, সিটির বাইরে যাওয়া সম্ভব নয়।
আচ্ছা, সিটির বাইরে যায় না।
এখানেই পাঠক সেবা এত বেশি, পাঠক বই পড়ে যে এই এলাকায় দেওয়ার মতোই অনেক প্লেস আছে যেখানে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রুটিন অনুযায়ী ছয় দিন আমরা দিই পাঠক সেবা।
আচ্ছা, এই বিশ্ববিদ্যালয় স্কুলে আহ, সপ্তাহে একদিন?
হ্যাঁ, এখানে আমরা প্রতি সোমবারে আসি সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ঘন্টার টাইম, এক ঘন্টা থাকি।
এক ঘন্টা এখানে।
তো প্রচুর পাঠক এখানে।
আচ্ছা।
এখানে দেখছেন তো আপনার কত পাঠক বসছে, ভিতরে দেখেন কত পাঠক।
ওয়ালাইকুম আসসালাম।
আরো তো অনেকে আসেনি হয়তো বা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের পাঠকের সাথেও কথা বলে।
কেমন লাগে আপনাদের এই লাইব্রেরী বাসটা, কেমন লাগে? ভালো লাগে? আপনার কেমন লাগে?
আমার ভাল লাগে।
ভাল লাগে। আচ্ছা, thank you.
খুব ভালো লাগলো ভাইয়া এবং সেই পাঠকদের কথা শুনে আমার তো খুবই ভালো লেগেছে। এবং আমি বাস থেকে নেমে আসলাম, কারণ এই সময়টা অনেক ভিড়ের সময়। তো কোনো এক সময় আবার এই লাইব্রেরী বাসের ডিটেলস নিয়ে আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন।